আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে, খুবই মজাদার একটি ভর্তা রেসিপি। আজ আমি শুটকি দিয়ে কাঁঠাল বিচি ভর্তা করব। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি নিয়েছি কাঁঠাল বিচি। আমি মিডিয়াম আঁচে রেখে কাঁঠালের বিচিগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকা দিয়ে আমি ফাঁকে ফাঁকে নাড়া দিয়ে নিব, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হবে কাঁঠালের বিচিগুলো। এখন আমি ঢেকে দিচ্ছি, আবার তুলে আবার নাড়া দিব। আমার কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়, দেখে নিব এখন সিদ্ধ হয়েছে কিনা। এই তো দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে আর খোসাটাও উঠে আসছে। এখন আমি নামিয়ে নিব। কাঁঠাল বিচিগুলো নামিয়ে আমি মরিচ ভেজে নিচ্ছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন। মরিচগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। প্যানটা বসিয়ে লবণ দিয়ে দিয়েছি। আর এই তো শুটকিগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন শুটকিগুলো ভেজে নিব। এক সাইড ভেজে আমি উল্টে দিয়েছি শুটকিগুলো। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, ভালোভাবে আমি ভেজে নিয়েছি। আর লবণ দিলে শুটকির কাঁটাগুলো নরম হয়ে যায় তাড়াতাড়ি। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ভর্তা বেটে নিব শিলপাটায়। এখানে আমি মরিচগুলো বোটা ফেলে দিয়েছি আর সামান্য পানি আর লবণ দিয়ে আমি মরিচগুলা বেটে নিচ্ছি। মরিচগুলো বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি শুটকিগুলো নিয়ে নিব। সামান্য পানি দিয়েছি। লবণ দেওয়াতে কিন্তু কাঁটাগুলো একদম নরম হয়ে গেছে, আমি বেটে নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। গরম অবস্থায় বেটে নিতে হবে, তাহলে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু বাটা হয়ে যাচ্ছে।
গরম অবস্থায় বাটলে খুব সহজেই বাটা হয়ে যায়, কোনো কষ্ট হয় না। এভাবে আমি সবগুলোই বেটে নিব। আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তিন চারটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। আধা ভাঙা করে দিলে খেতে খুব ভালো লাগে ভর্তাটা। এখন হাতে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে, তুলে নিব এখন আমি। আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।